হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মোটামুটি ২৫০ টাকা থেকে শুরু হবে।
250 থেকে শুরু করি।
1 পিস, 2 পিস, 3 পিস দেখিয়ে দিব রেডি করা। ওকে, তো ফার্স্টে 1 পিস দেখাই। কটনের মধ্যে যে গলায় কাজ করা থাকবে আর পুরোটাই যেভাবে ফ্লাওয়ার কাজ করা, নিচেও কিন্তু কাজ করা আছে। এগুলো মাত্র ২৫০ টাকা করে। সাইজ কত থেকে কত?
এগুলা সাইজ জানিয়ে নিতে কইতে হবে।
আচ্ছা, এগুলো স্ক্রিনশট দিয়ে নক দিবেন, তাহলে ওনারা সাইজ বলে দেবে। এটার সাইজ অ্যাভেলেবেল নাই, যার কারণে আপনি ২৫০ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, তবে যেটাই পান নিয়ে নেবেন, যাদের ছোট লাগবে একটু চাপিয়ে নিলেও হয়ে যাবে। ওকে, সবগুলাই কিন্তু কাজ করা। এখন দেখাবো কটনেরগুলো।
850।
এগুলো হচ্ছে ৮৫০ করে। এই যে গলায় লেস করা, চারিদিকে দেখুন কত সুন্দর করে লেস করা আছে, হাতায়ও লেস, প্লাস হচ্ছে সালোয়ারে কাজ করা আছে, মানে 2 পিস পাচ্ছেন।
প্যান্ট লেস আছে।
ওকে, এগুলো হচ্ছে ৮৫০। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। দেখুন এটা কিন্তু অল ওভার কাজ করা। ওকে, ৮৫০। এই একটা ড্রেস 2 পিস আর কি। সালোয়ারটা সেমই চলে আসবে, জাস্ট আমরা বডিটা দেখাই যে প্রত্যেকটা এভাবে এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। এগুলো 2 পিস ৮৫০ টাকা, ফুললি রেডি ড্রেস পাচ্ছেন ৮৫০ টাকায়। ওকে, 3 পিস কিনতে গেলেও কিন্তু ১২০০-১৫০০ লেগে যায় কাজ করা 3 পিসগুলো। তো 2 পিস পাচ্ছেন ৮৫০ টাকায় রেডি করা একদম। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এখন দেখাবো সিল্কের মধ্যে, রয়্যাল সিল্কের মধ্যে। এগুলো 2 পিস থাকবে। প্রাইস
750।
এগুলো হচ্ছে ৭৫০ টাকা করে। ওকে, তারপরে হচ্ছে যে গ্রিন কালার, অনেক কালার আছে। তো সালোয়ারটা যেহেতু সেম, আমি বডির পার্টটা দেখাই শুধু। হ্যাঁ, ৭৫০। এটা আবার সুন্দর করে কাজ করা, কালারটাও সুন্দর। এটা আবার ডাবল জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার, এটাও খুব সুন্দর। তারপরে হচ্ছে একটা কালার। ওকে, ওয়াও, এটা হচ্ছে আবার 1 পিস। এটা কত?
একই 750।
৭৫০। এটা হচ্ছে একটু আলিয়া স্টাইলে আছে ওয়ান পিসগুলো, ৭৫০। এখন কিছু 3 পিস দেখাই, শপে এসে আপনারা বাকিগুলো দেখবেন, কারণ অনেক ডিজাইন শেষ করা যাবে না। এই বুটিক্সের মধ্যে এগুলো। এটা কি 3 পিস?
3 পিস 1150।
মিডলে হচ্ছে কাজ করা। এটা জামাটা ১১৫০ টাকা করে, সালোয়ারটা আর হচ্ছে ওড়না। ওড়নার কিন্তু দুই পাশে আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এই যে দুই পাশে এইভাবে বর্ডারে এমব্রয়ডারি কাজ করা, ১১৫০ করে। এগুলোর কালার দেখুন, স্ক্রিনশট দিবেন, মার্ক করে দিলে ওনারা দেখিয়ে দিবে। এই যে দেখুন, এগুলো সবই যেটাই নেবেন ১১৫০ করে। সাইজ কত?
সাইজ 38 থেকে 46।
আচ্ছা, এগুলো হচ্ছে ৩৮ থেকে ৪৬ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবার হচ্ছে জমজম কটনের মধ্যে দেখাই, ফাইন কটন।
ফাইন কটনে
আচ্ছা, এই যে গলায় লেস করা থাকবে, নিচে লেস করা আছে, হাতায়ও লেস করা থাকবে, সালোয়ার পায়ে লেস করা থাকবে। এটা ওড়না, ওড়নার চারিদিকে দুই পাশে আপনার লেস করা আছে। এটা কত?
হ্যাঁ, না খায়া শরীরটা বানাইছে কড়া।
1150।
১১৫০। ওকে, কালার আছে, এই যে দেখুন,
এই শরীরের টেনশন নেই তো, এই শরীর তো কোনো রোগ বালাই হইব না, বুঝলেন নাই?
এই যে দেখুন, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, হ্যাঁ, তাহলেই বুঝতে পারবে কোনটা নিতে চাচ্ছেন।
ওটা তো আছে, ওটা তো হইতই। খাইবো খাইবো কালচার রাখবো কি সন্দেহ।
যেটা নেবেন 1150, এটা 1150।
হ্যাঁ, 1150।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে Messrs Bilal enterprise, Dhaka new market অপোজিটে, কয়েকটা মার্কেটে পরে গ্রিন স্বর্ণিকা আছে, তার পাশের গলিতে ঢুকলেই দোকানটা পেয়ে যাবেন। 361 নম্বর বাসাটার ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।